আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর আমার ভাতিজা ঘোরাঘুরির জন্য বের হয়ে গেছি আমাদের নেত্রকোনা বিজয়পুর দুর্গাপুরে। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা না আসলে আর বুঝতে পারবেন না জায়গাটা কতটা সুন্দর। পাহাড়ের যে একটা সৌন্দর্য, যে একটা ভিউ, সেটা পাহাড়ে না উঠলে বুঝতে পারবেন না। তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। আসলে জায়গাটা এতটাই সুন্দর যা আপনারা না আসলে বুঝতেই পারবেন না। আর আমার এতটা ভালো লেগেছে জায়গাটাতে এসে, এত সুন্দর ভিউ, পাহাড়ি রাস্তা, আমার মনই ভরে গেছে এখানে এসে। আপনারাও চলে আসবেন আমাদের পাহাড়ে। পাহাড়ে উঠলে এতটা ভালো লাগে যা আপনাদের বলে বোঝাতে পারবো না। এত সৌন্দর্য, একবারে ওই দিকে ইন্ডিয়া দেখা যাইতেছে, একদম ইন্ডিয়ার কাছে জায়গাটা। তো আপনারা সবাই চলে আসবেন আমাদের নেত্রকোনা। ধন্যবাদ সবাইকে।